হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা বিকাশ থেকে কিভাবে 50,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো কিভাবে লোন নেবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দেবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি আমার লোনের পরিমাণটা 5,000 টাকা পেয়েছি এবং এটা কিন্তু আমি একদিনে দুই দিনে পাইনি, এটা আমি আস্তে আস্তে পেয়েছি। তো এই লোনটা আপনারা কিভাবে 50,000 টাকা পর্যন্ত নিতে পারবেন আজকের ভিডিওতে দেখাবো। সর্বপ্রথম আপনাদেরকে দেখাই আমাদের বিকাশের যে এখন নতুন আপডেটটি এসেছে, সেই আপডেটের মধ্যে তারা এখন 50,000 টাকা পর্যন্ত লোন দিচ্ছে এবং এটি সিটি ব্যাংকের মাধ্যমে আমরা লোনটি নিতে পারছি। তো আমরা সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়েছিলাম 3,000 টাকা কীভাবে আমরা পেয়েছি। তো আজকে দেখাচ্ছি যে 5,000 টাকা পর্যন্ত আমরা কীভাবে পেয়েছি সেটা আজকে দেখাবো। তো প্রথমে আমরা বিকাশ অ্যাপে আসলাম। বিকাশ অ্যাপে কিন্তু অনেকগুলো প্রসেস আছে, দেখতে পাচ্ছেন যে পে বিল রয়েছে, অ্যাড মানি রয়েছে, বিকাশ টু ব্যাংক রয়েছে, এরপর এডুকেশনাল ফি রয়েছে, পেমেন্ট রয়েছে, সেভিংস রয়েছে, ক্যাশ আউট রয়েছে, এরকম কিন্তু অনেকগুলো সার্ভিস রয়েছে। এই সার্ভিসগুলো আমরা যখন কাজ করেছিলাম, আমি সর্বপ্রথম কাজ করেছিলাম বিদ্যুৎ বিল নিয়ে, এবং বিদ্যুৎ বিল যখন আমরা ভেরিফাই করে সেক্ষেত্রে আমাদেরকে বিকাশ আস্থা রাখে যে আমাদেরকে লোনটা তারা দিবে কিনা। তারপর আমি শুরু করলাম bKash to bank, add money, এই জিনিসগুলো আমরা অ্যাড করা শুরু করলাম। তারপর আমাদেরকে বিকাশে আরও কিছু লোনের টাকার জন্য দিতে চেল। তো এখন আমাদেরকে কিন্তু 5,000 টাকা পর্যন্ত আমি পেয়ে গেলাম বিকাশের মধ্যে। দেখতে পাচ্ছেন যে 5,000 টাকা আমি পেয়ে যাচ্ছি বিকাশে। 6 মাসের জন্য 50,000 টাকা পর্যন্ত আপনাকে দেবে। সেক্ষেত্রে আপনাকে লেনদেন অতিরিক্ত করতে হবে। যেরকম আমি ইনবক্সে গেলে আমরা দেখতে পাবো যে আমি আমার বিদ্যুৎ বিল দিচ্ছি, আমি কার্ড থেকে বিকাশে টাকা নিচ্ছি, ক্যাশ আউট করছি, বিভিন্ন জায়গায় পেমেন্ট দিচ্ছি, আবারও বিদ্যুৎ বিল দিচ্ছি, এরপর সেন্ড মানি করছি। এই জিনিসগুলোর কারণে আমাকে কিন্তু বিকাশে আমার উপর আস্থা রাখছে এবং আমি কিন্তু এইখান থেকে টাকাগুলো পাচ্ছি। তো বিকাশের আমি একটি নিউজে দেখলাম যে বিকাশ সিটি ব্যাংকের মাধ্যমে আমাদেরকে 50,000 টাকা পর্যন্ত দিচ্ছে। তার জন্য আপনাদেরকে কার্ড অ্যাড করতে হবে, বিকাশ ব্যাংকে অ্যাড করতে হবে, বিল দিতে হবে, সেন্ড মানি করতে হবে, ক্যাশ আউট করতে হবে, পেমেন্ট করতে হবে, এগুলো বেশি বেশি করে করতে হবে। আমরা আবার বিকাশে যাচ্ছি, যাওয়ার পর আবার আপনাদেরকে দেখা যায় আমরা 50,000 টাকা যদি লোনটা পাই সেক্ষেত্রে আমাদেরকে কয় টাকা করে তাদেরকে দিতে হবে। বিকাশে অতি সামান্যই আমাদের লোনের ইন্টারেস্টের যে টাকাটা আছে সেটা নিয়ে থাকে। লোনে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখতে পাবো যে ৫০০০ টাকা। এটা কিন্তু কোনো প্রকার জামানত লাগবে না, কোনো প্রকার কাগজ লাগবে না, কিছুই লাগবে না। আমি ৩ মাসের জন্য আমি এই লোনটা নিতে পারবো। এই ৩ মাসের জন্য আমি এই লোনটা নিতে পারবো। আমি লোনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে ৫০০০ টাকা পর্যন্ত আমি দিতে পারবো ৩ মাসের জন্য, ঠিক আছে। তারপর আমি এগিয়ে যানের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে যদি আমি ৫০০০ টাকার জন্য আবেদন করি, আমার প্রসেসিং ফি কাটবে হলো ২৮ টাকা ৭৫ পয়সা, আমাকে দিবে হলো ৪৯৯১ টাকা, ঠিক আছে। আর মোট ইন্টারেস্ট কাটবে মাত্র ১৫২ টাকা। আর আমাকে যদি আজকে আমি ১৫ তারিখে আমি টাকাটি নিয়ে থাকি, এই যে আজকে ১৫ তারিখ, এই ১৫ তারিখে যদি আমি আজকে টাকাটি নেই, সেক্ষেত্রে প্রতি ১৫ তারিখে আমাকে ইনস্টলমেন্টটা দিতে হবে। আর ইনস্টলমেন্টের খরচটাও খুব কম। ৫০০০ টাকা নিলে আমি ১৭১৭ টাকা প্রথম ইনস্টলমেন্ট দিতে হবে, পরের ইনস্টলমেন্ট হলো ১৭১৭ টাকা, তারপর ইনস্টলমেন্ট হলো ১৭১৭ টাকা। এই চার্জটা আমাকে তাদেরকে দিতে হবে। এইটা হলো তারা ৩ ভাগে ভাগ করেছে এবং আমরা এটাকে পাবো। এবং যদি আমরা সেই ক্ষেত্রে যদি ৫০,০০০ টাকা নিতাম, তাহলে এটা হতো ১৭,২০০ টাকা সামথিং, ১৭,২০০ সামথিং, এরপর ১৭,৯০০ ৮০০ এরকম সামথিং হতো। এবং আমাদের ইন্টারেস্ট রেটটা এখান থেকে কিছুটা বেশি আসতো, যেহেতু আমরা ১০ গুণ নিচ্ছি এটার। তো আর এই সেম জিনিসটা যদি আমাদের ৬ মাসের জন্য যেহেতু দিচ্ছে ৫০,০০০ টাকা, তা আমরা এইটাকে যদি ভাগ করি ৫০,০০০ ইন্টু 1% করে নিবে পার মান্থে, ঠিক আছে, তাহলে এটা হলো 4.5%। তাহলে আমাকে ২৫০০ টাকা এক্সট্রা দেওয়া, ২২৫০ টাকা এক্সট্রা দেওয়া লাগতেছে। তাহলে আমরা হিসাবটা করি, ৫০,০০০ টাকায় আমরা কত পাচ্ছি, ২২৫০ ভাগ ৬ মাস, তাহলে আমাকে প্রত্যেক মাসে দেওয়া লাগছে হলো ৮,৭০৮ টাকা করে বা ৮,৭৫০ টাকা করে, এরকম করে একটি খরচ পড়বে। এরকম করে খরচ দিলে আমরা ৫০,০০০ টাকা পর্যন্ত আমরা লোনটাও পরিশোধ করে নিতে পারবো। আর এভাবে করে আপনার ৫০,০০০ টাকা পর্যন্ত বিকাশ থেকে লোনটা নিয়ে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।